নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, 1 ডিসেম্বর থেকে আগামী 3রা মার্চ 2026 পর্যন্ত 24 জোড়া ট্রেন অর্থাৎ 48টি ট্রেন বাতিল থাকবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, শীত পড়তেই উত্তর ভারতে ঘন কুয়াশার দাপটে ব্যাহত হতে চলেছে দূরপাল্লা রেল পরিষেবা। ঘন কুয়াশার কারণে নিরাপত্তাজনিত সমস্যা ও ট্রেন চলাচলে অতিরিক্ত দেরির সম্ভাবনার কথা মাথায় রেখে আগাম সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে একাধিক ট্রেন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল। এই প্রেক্ষিতে পূর্ব এবং মধ্য রেলওয়ে জানিয়েছে, আগামী 1 ডিসেম্বর 2025 থেকে 3রা মার্চ 2026 পর্যন্ত মোট 24 জোড়া অর্থাৎ 48টি ট্রেন পরিষেবা বাতিল রাখা হবে। রেল সূত্রে খবর, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়টিকে হাই ফগ জোন হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই সময়ে দৃশ্যমানতা কমে যাওয়ার কারণে নিরাপদ ট্রেন পরিচালনা কঠিন হয়ে পড়ে। ফলে যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যাত্রীদের বিকল্প ট্রেন খুঁজে নিয়ে আগেভাগে যাত্রা পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস, কামাখ্যা আনন্দবিহার এক্সপ্রেস সহ একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন এই তালিকায় রয়েছে। ধাপে ধাপে বিভিন্ন রুটে এই বাতিল কার্যকর করা হবে। তো প্রথম যে ট্রেনটি বাতিল করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ১৮১০৩ টাটা অমৃতসর এক্সপ্রেস, যেটি 1 ডিসেম্বর 2025 থেকে 25শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ১৮১০৪ অমৃতসর টাটা এক্সপ্রেস। এই ট্রেনটি 3রা ডিসেম্বর 2025 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ১২৮৭৩ হাতিয়া আনন্দ বিহার এক্সপ্রেস। এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে ১২৮৭৪ আনন্দ বিহার হাতিয়া এক্সপ্রেস। এই ট্রেনটি 2রা ডিসেম্বর 2025 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ২২৮৫৭ সাঁতরাগাছি আনন্দ বিহার এক্সপ্রেস। এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 2রা মার্চ 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ২২৮৫৮ আনন্দ বিহার সাঁতরাগাছি এক্সপ্রেস। এই ট্রেনটি 2রা ডিসেম্বর 2025 থেকে 3রা মার্চ 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ১৪৭ ১৪৬ ১৭ পূর্ণিয়া কোর্ট অমৃতসর জনসেবা এক্সপ্রেস। এই ট্রেনটি 3রা ডিসেম্বর 2025 থেকে 2রা মার্চ 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14618 অমৃতসর পূর্ণিয়া কোর্ট জনসেবা এক্সপ্রেস, এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 15903 ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস, এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। ট্রেন নম্বর হচ্ছে 15904 চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস, এই ট্রেনটি 3রা ডিসেম্বর 2025 থেকে 1 মার্চ 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 15620 কামাখ্যা গয়া এক্সপ্রেস, এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 23শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 15619 গয়া কামাখ্যা এক্সপ্রেস 2রা ডিসেম্বর 2025 থেকে 24শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 15621 কামাখ্যা আনন্দবিহার এক্সপ্রেস, এই ট্রেনটি 4 ডিসেম্বর 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 15622 আনন্দবিহার কামাখ্যা এক্সপ্রেস, এই ট্রেনটি 5ই ডিসেম্বর 2025 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 22998 বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি কলকাতা এক্সপ্রেস, এই ট্রেনটি 5ই ডিসেম্বর 2025 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 22197 কলকাতা বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি এক্সপ্রেস, এই ট্রেনটি 7ই ডিসেম্বর 2025 থেকে 1 মার্চ 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 12327 হাওড়া দেরাদুন উপাসনা এক্সপ্রেস, এই ট্রেনটি 2রা ডিসেম্বর 2025 থেকে 27 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 12328 দেরাদুন হাওড়া উপাসনা এক্সপ্রেস, এই ট্রেনটি 3রা ডিসেম্বর 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14003 মালদা টাউন নিউ দিল্লি এক্সপ্রেস, এই ট্রেনটি 6ই ডিসেম্বর 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14004 নিউ দিল্লি মালদা টাউন এক্সপ্রেস, এই ট্রেনটি 4 ডিসেম্বর 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14523 বরৌনি অম্বলা হরিহর এক্সপ্রেস, এই ট্রেনটি 4ই ডিসেম্বর 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14524 আম্বালা বরৌনি হরিহর এক্সপ্রেস, এই ট্রেনটি 2রা ডিসেম্বর 2025 থেকে 24শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14112 প্রয়াগরাজ জংশন মুজফ্ফরপুর এক্সপ্রেস, এই ট্রেনটি 1ই ডিসেম্বর মানে 1 ডিসেম্বর 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে 14111 মুজফ্ফরপুর প্রয়াগরাজ জংশন এক্সপ্রেস, এই ট্রেনটি 1 ডিসেম্বর 2025 থেকে 25শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত বাতিল থাকবে। তার পাশাপাশি রেল কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি উন্নত বা অবনতির উপর নির্ভর করে এই সিদ্ধান্ত পরিবর্তন করা হতে পারে। যাত্রার আগে আইআরসিটি বা জাতীয় রেল অনুসন্ধান অ্যাপস বা রেল হেল্পলাইন মাধ্যমে ট্রেনের বর্তমান অবস্থা যাচাই করে নেয়ার পরামর্শ দিয়েছে ভারতীয় রেল।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই বন্ধুরা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থেকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।